শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ভোর 5:30। আর আমি কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি। আজকে ওই 4টের দিকে উঠে বাড়িতে বাসি কাজ সেরে তারপর কাকিমা শাশুড়িদের সাথে চলে আসলাম মাঠে পাট কাটতে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণটাই কাকিমা শাশুড়িদের। কাকিমা শাশুড়ি একটু শরীর অসুস্থ, সেই কারণে আমি আর আমার বর চলে এসেছি ওদের জমিতে পাট কাটতে। তার সাথে আমার দেওরও ছিল, কাকিমা শাশুড়িও এসেছিলো। উনি একটু ভালো লাগছিল না বলে কেটে কষ্ট হয়ে গেছে, তাই একটু বসেছিল। চলো আমরা আগে পাটগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই পাটগুলো কাটতে এত কষ্ট হচ্ছিল যে কি বলবো। আর আকাশে এখন অনেকটাই রোদ বেরিয়ে গেছে কিন্তু।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি পাট কাটতে। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের পাট। তো কাকিমা একটু অসুস্থ আর আমার ছোট দেওরটা কাটছে, তাই ভাবলাম চলো ওদের সাথে পাট কেটে দিই। তো চলো আগে সব পাটগুলো কেটে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এইগুলো দেখো এখনও কিন্তু বাকি আছে। আর এই যে অতটা পর্যন্ত কাটা হয়েছে। আর এই যে পাট কিন্তু গাদাও দেওয়া হয়ে গেছে। চলো আগে কেটে নিই সব পাটগুলো।
ভোর 5টার থেকে পাট কাটতে কাটতে এখন কিন্তু প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। আর বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, প্রায় অনেকবারই ভিজেছি। আর এখন একটু রোদ্দুর বেরিয়েছে। চলো আগে সবগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই দেখো আমাদের এতটা পাট কাটা হয়ে গেছে, পুরো ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত কাটা হয়ে গেছে। আর এদিকে এরা কাটছে আর আমি একটু আরাম করছি বসে, কষ্ট হয়ে গেছে তাই। চলো পাটটা কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
একটুখানি বসেই পাটটা আবার কাটা শুরু করলাম, না হলে যত বেলা হবে তত আবার রোদ্দুর বেরিয়ে যাবে, আর কাটতে পারবো না, তাই না?
পাট কাটতে কাটতে আমাদের কাঁচির বাটটাই খুলে গেছে, তাই এখন ভাই চলে যাচ্ছে আর একটা কাঁচি আনতে, না হলে এই পাটগুলো সব কাটতে পারবো না। চলো কাঁচিটা নিয়ে আসুক, তারপরে আবার পাট কাটা শুরু করব।
ভাই তো বাড়িতে গেলই কাঁচি আনতে, আর এদিকে আমার কাকিমা শাশুড়ি আর আমার বর পাট কাটছিল। চলো ভাই আসুক, তারপরে আমি আবার পাট কাটা শুরু করব।
আমার দেওর কাঁচি নিয়ে চলে এসছে, ওই যে দেখো, আরও একটু খাবারও নিয়ে এসছে। এখন কেটে এবার বসে একটু খেয়ে নেবো, তারপরে কাটা শুরু করব।
তারপরে ভাই কাঁচিটা নিয়ে চলে আসলে আমি কাঁচিটা নিয়ে এবার এপাশে একটুখানি ছিল, সেই একটুখানিকেই কেটে নিচ্ছিলাম তিনজনে। আর আমার বর একটু বসে রেস্ট নিচ্ছিল, কষ্ট হয়ে গেছিলো তাই। আর এই পাশটা চলো অল্প একটু আছে কেটে নিই, তারপর কেটে নিয়ে তারপরে খেতে বসবো। চলো আগে কেটে নিই।
আমাদের এই মাথায় পাট কাটা পুরো হয়ে গেছে, এখন আমরা একটু বসে জিরিয়ে নেবো। আর আমার দেওরের খুব খিদে পেয়ে গেছে, তাই ও মুড়ি খাচ্ছে, আমরাও খাবো। চলো আগে খাবার খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
ওপাশে কাটা হয়ে গেলে বসে এবার সবাই মিলে একটু মুড়ি খেয়ে নিলাম। মাঠে আর কিনে আসবো তাই না, তাই শুধু মুড়ি নিয়ে এসেছিলাম, বাড়িতে কিছু ছিল না, মুড়িটাই ছিল, তাই ভাই যেয়ে নিয়ে আসলো। এবার মুড়িটা খেয়ে আমরা সোজা চলে গেলাম। পাটগুলো কাটা হয়ে গেছিলো যেহেতু, সব পাটগুলোকে এবার এক এক জায়গায় ভালো করে গাদা দিচ্ছি। কি বলতো, এই পাটগুলো 3-4 দিন রেখে দেবো, তারপরে পাটের পাতা পড়ে গেলে তারপর ওগুলো ভালো করে আঁটি বাঁধতে হবে। আবার আঁটি বাঁধা হয়ে গেলে ওই মাঠের থেকে আবার আমাদের কুয়োয় কিংবা পাশের খালে এসে ডোবাতে হবে। চলো আগে সব পাটগুলোকে দলা করে নিই এক জায়গায়, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই পাটগুলো যখন ঘাড়ে করে নিয়ে গাদা দিচ্ছিলাম তখন এত কষ্ট হচ্ছিল যে কি বলবো, প্রচণ্ডই ভারী। আর এদিকে দেখো আমাদের পাটগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে, অল্প কটা আছে, ওটা ভাই আর বর বিকেলে এসে কেটে দেবে। পাট কিন্তু গাদাও দেওয়া হয়ে গেছে, কাটাও হয়ে গেছে। তারপর আমরা সোজা চলে আসছিলাম বাড়িতে। আর চলো আগে বাড়ি যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
পাট কেটে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখন একটু বসে জিরিয়ে নিলাম। এবার হাত পাটা ধুয়ে ভাত খেয়ে নেবো। চলো আগে হাত পা ধুয়ে ভাত খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বাড়িতে এসেই আমরা একটু জিরিয়ে ভাত খেতে বসেছি। আর এখন প্রায় অনেকটাই বেজে গেছে, 10:30টার মতো। খেয়ে দিয়ে তারপরে আবার বাসন মাজতে বসলাম। থালা বাসনগুলো সব মাজতে হবে তাই না? আর পাট কেটে এসে এত কষ্ট করে তারপরে কি বাড়িতে এসে কাজ করতে ভালো লাগে বলো তো? পাট কাটলে হাতে ঠোসকা উঠে যায়, আবার হাত ব্যথা করে। আমার তো হাতে ঠোসকা উঠে গেছে 4-5 জায়গায়, আবার হাতটাও ব্যথা, আবার একটু মাথা ঘুরছিল, যেহেতু রোদ্দুর দিয়েছিল, বৃষ্টিতে আবার ভিজেছি, মাথাও যন্ত্রণা করছিল। এত কষ্টের মধ্যে কি দিন কাটানো যায় বলো তো? তাই তোমাদের বলছি প্লিজ একটু সাপোর্ট করো, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। আমাকে যদি সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বাসনগুলো আমি ভালোভাবে ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বাসনগুলো আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে, এবার বাসনগুলোকে আমি রেখে দিলাম। তারপর সোজা চলে আসলাম বারান্দা ঝাড় দিতে। আর সকালে তো একবার ঝাড় দিয়ে কাজ করেই গেছিলাম, তারপরে এসে খেয়েছি, আবার একবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর আসতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো সেই কারণে। আর আমার ওদিকে দেওর এসে বলছিল ওর দাদা একটা খাবার জিনিস আনতে দিয়েছিল, সেটাকেই ও দিতে যাচ্ছিলো। তারপর আমি ভালোভাবে বারান্দাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। চলো আগে আমি বারান্দাটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখানে নোংরাগুলো না ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে ফেলা যায় না, তাই এখানে হাতে করেই নোংরাগুলোকে ফেলতে হয়। আর প্রত্যেক দিন আমি হাতে করেই তো ফেলি, তোমরা সেটা দেখো। তারপরে নোংরাটাকে ভালোভাবে হাতে করে ফেলে দিলাম, আর রাস্তাটাকেও ভালোভাবে একটু ঝাঁট দিয়ে দিলাম।
তারপর সোজা স্নান করে আমার গোপুসোনাকে খেতে দিয়ে দিলাম।
আর ওকে সাজিয়ে কত সুন্দর লাগছে তাই না? গোপুসোনাকে খেতে দিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। আর আজকে করব সয়াবিন আলুর তরকারি আর রসুন ভাজা, আর কিছুই না। আমার বর বলছিল যে পাট কেটে ওর গা হাত পা ব্যথা হয়ে গেছে, তাই রসুন ভাজতে বলছিল। আর এদিকে দেখো এই পাটকাঠিগুলোতে এত ফেস্টু জড়ানো যে কি বলবো। পাটকাঠির দেখছো আগুনটা কেমন উপর দিকে উঠে আসছে। এই পাটকাঠিগুলো না পোড়াতে গেলে খুবই সমস্যা হয়। আমাদের তো আর কাঠ নেই যে কাঠ দিয়ে রান্না করব, তাই না? চলো আগে আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তোমরা তো প্রত্যেক দিনই দেখো আমার সেই ছোট্ট ভাঙাচোরা রান্নাঘরে যেখানে আমি রান্না করি। বর্ষাকাল আসলে জলে বন্যা বেয়ে যায়, আর মাথার ওপরে টিনটাও সেটাও ফুটো। আমি ছাদের কথা বলছি না, যদি একটু টিনটা দিতে পারি ভালোভাবে তাহলেও ভালোভাবে সুখে শান্তিতে জীবন কাটাতে পারবো। তাই তোমাদের বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। চলো আগে আমি পুরো রান্নাটা করে নিই, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে খেতে বসে। বাড়িতে এসেই অনেকটা দেরি হয়ে গেছে রান্না বান্না করতে, কাজ করতে, কেউ তো নেই যে আর করে দেবে। আজকের কিন্তু তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করিনি, তোমরা সেটা দেখলে বুঝতেই পারবে। পাট কাটতে কাটতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর সবাই একটু শেয়ার করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।